সেই সকল প্রাক্তন ছাত্রদেরকেও অভিনন্দন জানাই। এটা খুবই আনন্দের যেই মুহূর্তে আমাদের এই অঞ্চলে মাদক নিয়ে অভিভাবকরা দুশ্চিন্তার মধ্যে আছে। আমাকে প্রায় অনেক অভিভাবকরা আমার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করেন এবং তাদের ভাষ্য মতে এই এলাকায় মাদক কারবারি বেড়ে গিয়েছে। অনেকের নামও তারা আমাকে বলেন যে তারা মাদক কারবারের সঙ্গে জড়িত, হয় ক্রেতা না হলে বিক্রেতা, কোনো না কোনো একটা কর্মের সঙ্গে জড়িত। তাদের অভিযোগ যদি সত্য হয়ে থাকে তাহলে এটা খুবই আতঙ্কের বিষয় যে আমাদের পরবর্তী প্রজন্মকে, তরুণ প্রজন্মকে বিপথগামী করার জন্য একদল মানবরূপী শয়তান মাদককে তাদের অর্থ উপার্জনের মাধ্যম হিসাবে গ্রহণ করেছে। আমি তাদের কাছ থেকে এটাও অবহিত হয়েছি এই অপকর্ম করার জন্য ক্ষমতাসীন রাজনৈতিক নেতৃত্বকে ব্যবহার করা হয়, প্রশাসনকে ব্যবহার করা হয়, পুলিশের ইউনিফর্মকে ব্যবহার করা হয়। এরকম একটা অভিযোগের মধ্যে আপনারা এই এলাকার বাসিন্দারা আছেন, আমরা আছি। আমি যে নিজে যেহেতু এলাকায় লাগাতার ভাবে বাস করি না, ফলে আমার চাইতে আপনারা ভালো বুঝবেন এবং এটা কতটা সত্য কতটা মিথ্যা তা আপনারাই ভালো বলতে পারেন। তবে এরকম একটা পরিবেশের মধ্যে এর বিপরীতে এ ধরনের সুস্থ বিনোদন আমাদের তরুণ প্রজন্মকে এই বিপদগামী পরিবেশ থেকে কেবল রক্ষাই করবে না, বরঞ্চ এই ধরনের অপকর্মের বিরুদ্ধে একটা সামাজিক আন্দোলনে তাদেরকে উৎসাহিত করবে। আমি সেই কারণে ভবিষ্যতেও সুযোগ পেলেই এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং সুস্থ বিনোদনের আয়োজন করার জন্য আহ্বান রাখতে চাই। যে বয়সে উদ্দীপনা থাকে সেই বয়সে যদি তাকে একটা সুস্থ বিনোদন এবং দায়িত্ব দেওয়া না যায় তাহলে তারুণ্য বিপদগামী হতে বাধ্য। তারুণ্যকে সঠিক পথে প্রবাহিত করার সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে তাকে সঠিক বিনোদন, তাকে সঠিক প্রতিযোগিতা এবং তাকে সঠিক পথ দেখানো। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা এই অঞ্চলে একটা নতুন যাত্রা বিন্দু হিসাবে কাজ করতে পারে। এভাবে উদ্যোগ আরো গ্রহণ করা উচিত।
এই মাঠে একদিকে যেমন ক্রিকেট খেলা হবে, একদিকে যেমন ফুটবল খেলা হবে, অন্যান্য খেলার আয়োজন করতে হবে। আবার এই মাঠেই বছরে অন্তত একবার দুইবার বড় করে সাংস্কৃতিক কনসার্ট হওয়া দরকার। আমি যারা উদ্যোগ গ্রহণ করতে চান তাদেরকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানালাম। তারা উদ্যোগ গ্রহণ করলে আমি সর্বোচ্চ সহযোগিতা করব। এখানে অনতিবিলম্বে আপনারা একটা কনসার্টের আয়োজন করবেন। এই ধরনের সুস্থ বিনোদনের মধ্যে দিয়ে কেবলমাত্র হতাশ তরুণ গোষ্ঠীকে মাদক এর বিষাক্ত পথ থেকে রক্ষা করা যাবে। এবং এই ধরনের সুস্থ বিনোদনের মধ্যে জড়ো হওয়া যে তরুণ সমাজ, সেই শক্তিকে কাজে লাগাতে হবে যারা মাদকের মতো চোরা ব্যবসায়ী এবং অপরাধের সঙ্গে জড়িত। আসেন, আমাদের মাঝে উপজেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ সরোয়ার আলম সাহেব উপস্থিত হয়েছেন। এর আগেই আমার সাথে এখানে উপস্থিত আছেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সৈয়দ সরোয়ার আলম, জাহাঙ্গীর হোসেন মৃধা, সদস্য সচিব বাশার আকন সহ এই অঞ্চলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক এখানে উপস্থিত আছেন কামরুজ্জামান খোকন, আকবর মোল্লা, জাকির হোসেন রাজা, গৌরনদী প্রেস ক্লাবের আহ্বায়ক প্যানেলের সদস্য খন্দকার মনিরুজ্জামান, আমাদের গৌরনদী প্রেস ক্লাবের আরেকজন সাংবাদিক নয় দিগন্ত না, পুরো নামটা যেন কি? পুরো নামটা কি তোমার? মোহাম্মদ হানিফ সর্দার, সাবেক সাধারণ সম্পাদক গৌরনদী প্রেস ক্লাব এবং অন্যান্য সমস্ত সুধীবৃন্দরা সবাই এখানে উপস্থিত আছেন। আমি আমার কথা বেশি বাড়াবো না। শরীকলের এই অঞ্চলে, বিশেষ করে রাস্তার পূর্বাঞ্চলে শিক্ষার আলো তুলনামূলকভাবে কিন্তু কম বেশি বেশি ছিল। এখন কেমন আছে আমি জানি না। একটা সময় ছিল ঢাকা বরিশাল হাইওয়ের পূর্বাঞ্চলে বিদ্যুৎ সংযোগ ছিল না, রাস্তাঘাটের সংযোগ ছিল না। সন্ধ্যার পরে এই অঞ্চলে একটা অপরাধ জগৎ তৈরি হতো এবং সেই কারণেই এই অঞ্চলে অপরাধী রাজনীতির প্রবণতাও এখানে বেশি ছিল, যার রেশ সম্ভবত এখনো আছে, সম্ভবত এখনো আছে। এবং অনেকের অনেকের আচার আচরণ কণ্ঠস্বরে আমি টের পাই যে তাদের সঙ্গে এই অবশিষ্ট অপরাধ প্রবণতার একটা সম্পর্ক আছে।
এইখানে সড়ক সংযোগ, বিদ্যুতের আগমন এবং পুলিশ ফাঁড়ি প্রতিষ্ঠা, আইসি পুলিশ ক্যাম্প প্রতিষ্ঠা, এই কাজের কারণে অতীতের মতো অত বেশি অন্ধকার থাকে না, অনেক বেশি আলো পৌঁছে গিয়েছে। চব্বিশ ঘন্টা এখানে পুলিশের আইন প্রয়োগকারী সংস্থার ট্রান্সপোর্ট যাতায়াত করতে পারে। সেই কারণে এটি আর আগের মতো অন্ধকার অপরাধ অঞ্চল নয়। কিন্তু পুরনো অপরাধের ধারাবাহিকতা অনুযায়ী এখনো কিছু কিছু অপরাধের প্রবণতা রয়ে গিয়েছে এবং সেই সকল অপরাধের সঙ্গে অপরাধী রাজনীতিবিদরা যুক্ত হয় এবং তার সঙ্গে যুক্ত হয় মাদক ব্যবসা, তার সঙ্গে যুক্ত হয় প্রশাসনের দুর্নীতি, পুলিশ প্রশাসনের দুর্নীতি। এভাবেই একটা নেক্সাস তৈরি হয়। ফলে যারা এখানে সুস্থতা চান তাদেরকে সজাগ থাকতে হবে। এই সমস্ত ক্ষুদ্র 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 যে অপরাধ প্রবণতাগুলি, সেগুলি কোথাও কোথায় কোথায় জড়ো হচ্ছে, কে কার সঙ্গে সংযোগ তৈরি করছে, গোপন অপরাধীদেরকে চিনে রাখবেন, তাদের সঙ্গে অসুস্থ রাজনীতিবিদদের সম্পর্ক কখন হয়, কিভাবে হয় সেটা জেনে রাখবেন। প্রশাসনের মধ্যে টাকা খেয়ে এর সঙ্গে আবার যুক্ত হয় কারা সেটা চিনে রাখবেন এবং এটার দিকে নজর রাখবেন। আইন হাতে তুলে নেবেন না কেউ, কিন্তু এই গতিবিধিগুলি সব খেয়াল রাখবেন। সময় মতো এই তথ্যগুলিকে আমরা কাজে লাগাবো। আমরা এই মুহূর্তে ক্ষমতায় নাই, তারপরেও প্রশাসন যেহেতু আমার সঙ্গে সুসম্পর্ক রক্ষা করে, আমিও করি। গত কয়েকদিন আগেও এখানকার গোয়েন্দা বাহিনীর যারা দায়িত্বে আছেন তারা দীর্ঘ আলাপ করেছেন আমার সঙ্গে। তাদের কাছে আমি ভয়াবহ কিছু তথ্য পেয়েছি। আমি আপনাদের সকলকে, বিশেষ করে অভিভাবকদেরকে আহ্বান রাখতে চাই, আপনারা আপনাদের সন্তানদের ব্যাপারে সজাগ থাকবেন, আপনাদের সন্তানদেরকে সঠিক পথে প্রবাহিত করার চেষ্টা করবেন। আমরা সবাই মিলেই করব।
ইনশাল্লাহ।
আগামী জাতীয় নির্বাচনকে অবাধ করাটা এই মুহূর্তে আমাদের মনোযোগ, কেননা নির্বাচিত সরকার না আসলে আমরা কঠোর হস্তে আইন শৃঙ্খলা দমনের কাজে হাত দিতে পারছি না। কারণ আইন শৃঙ্খলাকে, রাষ্ট্রকে, পুলিশকে, র্যাবকে, গোয়েন্দা বাহিনীকে কাজে লাগাতে গেলে পরে রাষ্ট্রের কর্তৃত্ব দরকার, এবং সেই কর্তৃত্ব, বৈধ কর্তৃত্ব পেতে চাইলে আমাদেরকে একটা অবাধ জাতীয় নির্বাচন দরকার, জনগণের ম্যান্ডেট দরকার। এরপরে রাষ্ট্র প্রশাসনকে কাজে লাগিয়ে একটু আগে আমি যে তথ্যগুলি আপনাদেরকে জোগাড় করে রাখতে বললাম, আপনাদের কাছ থেকে সেই তথ্য নিয়ে যাচাই বাছাই করে ইনশাআল্লাহ এই অঞ্চলকে আগের বার কথা দিয়েছিলাম সন্ত্রাস মুক্ত করব, তুলনামূলকভাবে করেছি। এবারে কথা দিচ্ছি এই অঞ্চলকে একটা পূর্ণাঙ্গ আলোকিত এলাকায় পরিণত করব।
সেজন্য শুধুমাত্র খারাপ কাজ নিয়ে আক্ষেপ করলে হবে না, খারাপ কাজের বিরুদ্ধে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আমার হাতকে শক্তিশালী করতে হবে। ইতিমধ্যেই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফার আলোকে একটা জবাবদিহিতামূলক রাষ্ট্র তৈরির পরিকল্পনার কথা বলেছেন। আমাদের দলের অসুস্থ নেতাকর্মীদেরকে প্রায় সাতশো নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমরাও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দদের এখানে আছেন, ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে আছেন, আমরাও একটা গোপন তদন্ত শুরু করেছি যাতে খুব দ্রুত দলের নাম যারা ব্যবহার করে সেই সকল অপরাধীরা যাতে দলের মধ্যে না থাকতে পারে। আমরা একটা গোপন তালিকা তৈরি করতে শুরু করেছি। ফলে সোচ্চার থাকতে হবে অপরাধের বিরুদ্ধে। এই মুহূর্তে অসুস্থ আওয়ামী লীগের রাজনীতির অসুস্থ নেতারা পলাতক। শেখ হাসিনার মতো সবচেয়ে বড় অপরাধের পৃষ্ঠপোষক সে নিজেই পলাতক। হ্যাঁ, আমরা জানি এই সমস্ত অপরাধীদের ছোটখাটো চামচিকারা তারা এখনো যার যার ঘরে চুপচাপ ঘুমায়, কারণ আমরা আইন হাতে তুলে নিতে চাই না, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, অপরাধীদের শিখণ্ডীকে যদি বিদায় করে দিতে পারি, তাহলে সময় মতো আইনের মাধ্যমে অপরাধের সমস্ত চেলাচামুন্ডাদেরকেও আমরা আইনের আওতায় আনতে পারবো। অবশ্যই আইনে আনতে হবে, কিন্তু খেয়াল রাখবেন কেউ কোনো আইনকে নিজের হাতে তুলে নেবেন না। দ্বিতীয়ত, আমাদেরকে খেয়াল রাখতে হবে, আগে যেটা বললাম, অপরাধের চিত্র সম্পর্কে খেয়াল রাখবেন। তৃতীয়ত, আমাদের দলের মধ্যে যদি কেউ আমরা পৃষ্ঠপোষকতা করে থাকি, সেই তথ্য গোপনে রেখে দিবেন, সময় মতো আমরা সেই তথ্য কাজে লাগাবো। এই সমস্ত কাজকে তৈরি করার জন্য সমাজের সুস্থ অংশকে কাজে লাগাতে হবে। সেই সুস্থ অংশকে জড়ো করার জন্যই হচ্ছে এই সুস্থ বিনোদন, এই ক্রীড়া তৎপরতা, এই সাংস্কৃতিক তৎপরতা। এটাই হচ্ছে আজকের প্রীতি ফুটবল ম্যাচের সামাজিক এবং রাজনৈতিক গুরুত্ব। এটা কেবলই কিন্তু বিনোদন না, যে মাদকাসক্ত সে কিন্তু এখানে মাঠে বেশিক্ষণ থাকবে না, কিন্তু যে মাদক বিরোধী তার জন্যই কিন্তু হচ্ছে এই মাঠের বিনোদন। ফলে এই আয়োজন যত বাড়বে তত অপরাধ বিরোধী জনগণের শক্তি আমরা বেগবান করতে পারব। আমি আমার কথা আজকে আর বাড়াবো না। আমাদের এই অঞ্চল, আমাদের পূর্বপুরুষরা ঘুমিয়ে আছে, অতএব আমাদের এই প্রজন্মের দায়িত্ব ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই অঞ্চলকে সন্ত্রাস মুক্ত পূর্ণাঙ্গ একটি এলাকায় পরিণত করা।